আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সবচেয়ে বেশি যে প্রশ্নটির সম্মুখীন আমরা হচ্ছি সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা এই দ্বিতীয় বর্ষের ফলাফল সম্পর্কিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা নতুন সিলেবাসে হবে নাকি পুরাতন সিলেবাসে হবে এটা নিয়েও কিন্তু স্টুডেন্টদের মধ্যে যথেষ্ট কনফিউশন তৈরি হয়েছে। তো আশা করছি আজকের এই ক্লাসটি শেষে এই কোন সিলেবাসে পরীক্ষা হবে এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আমি আশা করছি বরাবরের মতো তোমরা পুরো মনোযোগ ধরে রেখে ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবে। সেই সাথে তোমরা যারা প্রথমবারের মতো zanobd ইউটিউব চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তাই আমরা প্রথমে আলোচনা করি যে দ্বিতীয় বর্ষের রেজাল্ট কবে দেবে। শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ দেবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কোনো পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে এটা কখনোই তারা পূর্ব ঘোষণা দেয় না। আমি যদি এসএসসির কথা ধরি তাহলে এটা কিন্তু পূর্বে একটা পনেরো থেকে বিশ দিন আগে বলে দেয় যে অমুক তারিখে এই এসএসসির রেজাল্টটা প্রকাশ হবে। তারপরে এইচএসসির কথা যদি বলি, সেম এক মাস আগে বলে দেয় যে কত তারিখে রেজাল্ট প্রকাশিত হবে। কিন্তু nu অথরিটি কখনোই পূর্ব ঘোষণা দিয়ে থাকে না যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। যেদিন প্রকাশ করবে সেদিন হয়তো দুপুর বারোটা অথবা একটা এই সময়সীমার মধ্যেই বলে দেয় যে আজ রাত আটটা কিংবা সাতটা, এখন তো সাতটায় রেজাল্ট দিয়ে দিচ্ছে, রাত সাতটায় ওয়েবসাইট থেকে রেজাল্টটা চেক করা যাবে। হয়তো সাতটার আধা ঘন্টা আগেই রেজাল্টটা লাইভ হয়ে যায়। অর্থাৎ মানে কেউ নিশ্চিতভাবে এটা কখনোই হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলতে পারবে না যে রেজাল্টটা এক্স্যাক্টলি কবে প্রকাশিত হবে, আমরাও এটা বলতে পারবো না। তবে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন পরীক্ষা নিয়ন্ত্রক স্যারের সাথে আমরা কথা বলেছি সরাসরি, উনি আমাদেরকে যেরকম একটা ধারণা দিচ্ছে সেই ধারণার আলোকে তোমাদেরকে একটা আনুমানিক সময় বলার চেষ্টা করবো। দেখো, আমরা যদি গত বছরের কথা ধরি, গত বছরের এটা হচ্ছে ফলাফল যেদিন প্রকাশ করা হয়েছিল ষোলো মে, অর্থাৎ মে মাসের ষোলো তারিখে এই ফলাফলটা প্রকাশ হয়েছিল। তবে এখানে একটা উল্লেখযোগ্য বিষয়, সেটা কিন্তু গত বছর দ্বিতীয় বর্ষের যে পরীক্ষাটা সেটা কিন্তু একটু আগে শেষ হয়েছিল। হুম, তোমাদের পরীক্ষাটা কিন্তু একটু ডিলে হয়েছে এবার। তো যাই হোক, মোটামুটি গত বছর এই ষোলো নভেম্বর সরি ষোলোই মে তারিখে রেজাল্টটা প্রকাশিত হয়েছিল। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কোনো পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে ফলাফল প্রকাশ করে দেওয়া। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ষোলোই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শেষ হয়েছে। ভালো করে বুঝবা কথাটা, পরীক্ষা শেষ হয়েছে কবে? ষোলোই ফেব্রুয়ারি, ঠিক আছে? ভালো করে দেখো, আরেকবার রুটিনটা আমি দেখাই। এই যে পরীক্ষা শেষ হয়েছে কত তারিখে? ষোলো ফেব্রুয়ারি। এখন ষোলো ফেব্রুয়ারি থেকে আমরা যদি সর্বোচ্চ তোমার নব্বই দিন হিসাব করি তাহলে কতদিন হচ্ছে সেটা আমরা এক নজর দেখি। আমরা সরাসরি ক্যালেন্ডারটা একটু ফলো করি। ওকে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, ক্যালেন্ডার কোথায়?
ক্যালেন্ডার, আচ্ছা এই যে ক্যালেন্ডার সার্চ করা আছে, আমরা সরাসরি একেবারে সব কিছু তোমাদেরকে ডিটেলসে দেখাই, হ্যাঁ, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওই ফেসবুকে এক একজন এক এক রকম তথ্য দেয়, আসলে যেটা যথেষ্ট বিরক্তিকর। এই আজকে রেজাল্ট দিচ্ছে, এই আগামীকালের রেজাল্ট দিচ্ছে, এটা যথেষ্ট একটা বিভ্রান্তিকর। তো আমাদের পরীক্ষাটা শেষ হয়েছে লাস্ট, এই যে তোমরা দেখতে পাচ্ছ ষোলো তারিখে। ওকে, ভালো করে বুঝবা, ষোলো ফেব্রুয়ারি পরীক্ষা যদি শেষ হয় তাহলে সেখান থেকে আমরা পরবর্তী হিসাব করব কত তারিখ পর্যন্ত বলো তো? নব্বই দিন পর্যন্ত হিসাব করব। তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তাহলে দুই মাসে হচ্ছে তিরিশ তিরিশ ষাট দিন, আর ওই যে ফেব্রুয়ারির ওইদিকে পনেরো আর এদিকে মে মাসের পনেরো, তাহলে পুরোপুরি নব্বই দিন হয়ে যাচ্ছে। তার মানে তোমরা একটা ধারণা পাচ্ছ যে রেজাল্ট তোমাদের এপ্রিল মাসে কোনোভাবে প্রকাশ করা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষে সম্ভব নয়। রেজাল্ট তোমাদের পনেরো মে, এই যে বৃহস্পতিবার পনেরো মে তোমরা দেখতে পাচ্ছ, এই সময়সীমার মধ্যে আশা করা যায় রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে। কোনো কারণে যদি দু একদিন লেট হয় তাহলে দেখবা যে বিশ তারিখের আগে, বিশ তারিখ পার হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা আশা করছি পনেরো তারিখের আগেই ফলাফলটা প্রকাশ হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, একদম তোমরা ক্লিয়ার হতে পারলে যে রেজাল্ট কবে প্রকাশ হবে। আমি যদি বলি একেবারে সংক্ষেপে পনেরো মে মধ্যে, ঠিক আছে, পনেরো মের মধ্যে তোমাদের এই দ্বিতীয় বর্ষের ফলাফলটা প্রকাশ হয়ে যাবে। এখন আসি তৃতীয় বর্ষের পরীক্ষা কোন সিলেবাসে হবে। এই প্রশ্নটাও কিন্তু আমি বারবারই পাচ্ছি যে স্যার তৃতীয় বর্ষের পরীক্ষা নতুন সিলেবাস হবে নাকি পুরাতন সিলেবাস হবে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আমাদের ভিসি স্যার, উনি কিন্তু মানে অনেক সময় বলছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস পরিবর্তন করে দেওয়া হবে। তো এই তৃতীয় বর্ষ থেকেই কি পরিবর্তিত সিলেবাস কার্যকর হবে কিনা? কারণ তোমাদের তো বই কিনতে হবে না, পড়াশোনা শুরু করতে হবে। মনে করো তুমি পুরাতন বই কিনে নিলা, আগের সিলেবাসের নতুন সিলেবাস প্রকাশ হয়ে গেল হঠাৎ করে, তো সেক্ষেত্রে তোমাকে একটা বিপদে পড়তে হবে, তাই তো? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে ইনশিওর করেছে যে তৃতীয় বর্ষের পরীক্ষা অবশ্যই পুরাতন সিলেবাসে হবে। পুরাতন মানে কোন সিলেবাস বলতো? দু হাজার তেরো চোদ্দ সেশনের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসেই তৃতীয় বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। কাজেই তোমরা যারা এখনো পর্যন্ত বই কিনোনি তাদেরকে বলবো অবশ্যই বই কিনে নেবা, বই অথবা গাইড, হুম যেটাই হোক কিনে তোমাদের তৃতীয় বর্ষের পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিবা। কারণ তৃতীয় বর্ষের একাডেমিক ইয়ার কিন্তু শুরু হয়ে গেছে। সেকেন্ড ইয়ারের রেজাল্টের আশায় হ্যাঁ অপেক্ষা করে যদি তুমি একেবারে বসে থাকো, পড়াশোনা যদি না করো, এটা আসলে বোকামো হবে। হ্যাঁ, প্রশ্নের প্যাটার্ন কিন্তু হালকা একটু চেঞ্জ হয়েছে, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। বোর্ড প্রশ্ন থেকে আগে যেমন ডিরেক্টলি দুই তিনটা বোর্ড পড়লেই কমন হতো, ওইরকম কিন্তু হচ্ছে না। বোর্ড প্রশ্ন থেকে হচ্ছে কিন্তু অনেক বেশি পড়তে হচ্ছে। হুম প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরে ফিরে আসতেছে। সো তুমি যদি কমন পাইতে চাও অবশ্যই তোমাকে একটু ভালোভাবে বুঝে শুনে পড়তে হবে। এই জন্য সারা বছর ধরে কন্টিনিউয়াসলি তোমাকে পড়াশোনার মধ্যে থাকতে হবে। তো এই জন্য আমাদের তৃতীয় বর্ষের একটা কোর্সে আমাদের ভর্তি নিচ্ছি আমরা স্টুডেন্ট। ভর্তি নিচ্ছি বলতে এটা ভর্তি শুরু হবে হচ্ছে সতেরোই এপ্রিল থেকে।
কয় তারিখ থেকে? সতেরো এপ্রিল থেকে ভর্তি শুরু হবে। তোমরা যারা চাও এই ব্যাচটাতে ভর্তি হতে পারো। আশা করছি সারা বছরের জুড়ে একটা গাইডলাইনের মধ্যে থাকতে পারবে। তোমরা যারা দ্বিতীয় বর্ষ আমাদের সাথে যুক্ত ছিলে তারা জানো আমরা কীরকম সার্ভিস প্রোভাইড করি। আশা করছি তৃতীয় বর্ষ আমরা তোমাদেরকে হেল্প করতে পারবো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি আমাদের কাছে যা আপডেট ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হয়েছ। আপাতত এটুকুই। যে কোনো বিষয়ে আপডেট তথ্য পাওয়া মাত্রই ZanoBD তোমাদেরকে সবার আগে জানিয়ে দিবে। তারপরে যদি কোনো প্রশ্ন কোনো কিছু জানার থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমরা প্রত্যেকটা কমেন্টের খুব গুরুত্ব সহকারে রিপ্লাই দিয়ে থাকি। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।